সকলের জন্য নির্দেশনা, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে বাজার মনিটরিং কার্যক্রম নিয়মিতভাবে পরিচালিত হচ্ছে। যারা নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রয় করেন, অবশ্যই আপনারা যখন পাইকার থেকে পণ্য ক্রয় করবেন তার রসিদ সংরক্ষণ করবেন এবং আপনি যখন খুচরা বিক্রয় করবেন অথবা পাইকারি বিক্রয় করবেন, আপনিও বিক্রয় রসিদ কিন্তু ভোক্তাকে দিবেন। এবং আপনাদেরকে জানতে হবে যে বাজারে কিন্তু কোনো পণ্যের সংকট নেই, নিত্য প্রয়োজনীয় সকল পণ্যের যথেষ্ট সরবরাহ বাজারে রয়েছে। সুতরাং কেউ যদি অসৎ উপায় অবলম্বন করে মূল্য বৃদ্ধির চেষ্টা করেন, অবশ্যই কিন্তু আমরা আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করব। যদি আপনারা কোনো পণ্য পাইকারি কিনতে গেলে কোনো প্রবলেমের সম্মুখীন হন, হঠাৎ করে যদি আপনার কাছে মনে হয় যে দাম বেড়ে গেছে অথবা অতিরিক্ত অর্থ দাবি করছে, অবশ্যই আমাদের হটলাইন নাম্বার ওয়ান সিক্স ওয়ানে জানাবেন। আপনার পোলার চাল কত
পোলাও ছিল এটা নর্মাল একশো চল্লিশ টাকা।
আর এলাচ
এলাচ এখন হইলো আপনার চৌত্রিশ টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা কিনা
চৌত্রিশশো পঞ্চাশ কেনা। কোথায় কিনছেন?
এরকম আর কি। এক কেজি আনছি যে আট দশ উপরে থেকে।
কার কাছ থেকে আনছেন? উপর থেকে?
জি, এটা তো বেশি আনি না।
ওই যে সিদ্দিক সাহেব, ওই যে পাইকারি, ওনারা কি পাইকারি এলাচ বেচে না?
জি
তো আপনারা যদি এরকম দেখেন যে কোনো পণ্যের দাম বেশি যাচ্ছে, নিত্য প্রয়োজনীয় পণ্য হঠাৎ করে বেশি মনে হচ্ছে, অবশ্যই আমাদেরকে জানাবেন। অফিসে যে জানাতে পারেন, ফোনে জানাতে পারেন, হটলাইনে জানাতে পারেন, ওয়ান সিক্স ওয়ান টু ওয়ানে। হ্যাঁ, লাল চিনি আছে আপনার?
জি।
না, লাল চিনি সাদা চিনি তো প্যাকেট বেশি মাঝে মধ্যে আমরা খোলা রাখি, বিক্রি হয় না।
সাদা? আচ্ছা, পোলার চাল
কলা জল প্যাকেট।
প্যাকেট। জিরা কত? জিরা
জিরা আমার যেটা আছে এটা তার কিটা, এটা হলো নয়শো টাকা কেজি।
নয়শো টাকা কেজি। আপনি কোথায় কিনছেন? উপর থেকে। আচ্ছা ঠিক আছে। তো আপনি যে উপর থেকে কিনছেন, ভাউচার নিছেন?
আসলে ওদের তো মাঝে তো বাকি আনি তো মাঝে রাত্রে বাস।
বাকি আনলে ভাউচার দিয়ে বাকি আনবেন, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, বাস।
আর ভাউচারটা দেখাতে হবে। আর কি, যদি কোনো মূল্য নিয়ে মনে হয় সমস্যা তৈরি হচ্ছে, আমাদেরকে জানাতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
কারণ সাপ্লাই চেনে কোনো সমস্যা নাই, সবকিছুর সাপ্লাই সরবরাহ সবকিছু ঠিক আছে।
এমন তো আমরা অনেক সময় অনেক কিছু পাই, যদি দাম বেশি বলে তাহলে আপনাকে জানাবো।
হ্যাঁ জানাবেন। One six one two one hotline number
নতুন বস্তা বস্তার যে রেট এগুলো
হ্যাঁ হ্যাঁ, বস্তার গায়ে রেট এবং ডেট দুটোটাই দেওয়া আছে। নতুন
আসছে?
আসছে।
জি আসছে।
তাহলে তো এটা অনেক আনন্দের বিষয় না, যে বস্তার গায়ে যখন রেট চলে আসছে, তার মানে কি এখানে ভোক্তা অধিকার সুরক্ষিত হওয়া একেবারে এইটি পার্সেন্ট কাজ হয়ে গেছে।
অবশ্যই আনন্দের বিষয় এবং ভোক্তার প্রতারিত হবে না।
এটা কি ইয়ে সর্বোচ্চ বিক্রয় মূল্য না মিলগেট মূল্য?
সর্বোচ্চ বলতে ওনারা এখন দিতেছে মিল গেট রেট। মিল গেটের পর আমরা আমাদের
আচ্ছা, আপনি বস্তা দেখি, একটা দেখি।
মিল গেট মূল্য দিয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটা পঁচিশ কেজির বস্তা, তাহলে কেজিতে কত হলো?
ছেষট্টি
ছেষট্টি। এটা কোন চাল?
মুরগির মেরিগেট।
যে ব্যবসায়ী যত সুন্দরভাবে এই যে আপনার মূল্য নির্ধারণ এই প্রক্রিয়াটা যত সুন্দরভাবে করতে পারবেন, আপনার কাস্টমারও কিন্তু বাড়বে, ভোক্তা স্বার্থ সুরক্ষিত হবে এবং আপনার কিন্তু এই বিষয়গুলো একটু নজরে রাখতে হবে না?
জি জি অবশ্যই। এখন মোটামুটি বাজার নিয়ন্ত্রণে আছে, এখন আর কোনো সমস্যা নাই। আমরা আশাবাদী যত
আচ্ছা, সমস্যা হলে জানাবেন কাদেরকে? জানাতে হবে তো আমাদেরকে নাকি?
অবশ্যই অবশ্যই।
আমাদের তো অফিস আপনাদের কাছে, আর কাছে না হলে সমস্যা নাই।
জি অবশ্যই।
Hotline number one six one two one লিখে রাখেন।